আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আমি তৌফিকুল ইসলাম আপনাদেরই ভাই। তো এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই সেখান থেকে মেনশন করে দেবেন কে কোথা থেকে দেখছেন। আসলে আমি মানে এটা আমার মাটির বাড়ি, কিন্তু আসলে দেখতে ইটের বাড়ি হলেও এটা আসলে মাটির বাড়ি মূলত। তো আমার এই মাটির বাড়ির যে ছাউনিগুলো ছাউনিগুলো আসলে কি বলে প্রায় দুই তিনবার দুইবার আর কি পাল্টানো হয়েছে আর কি টিনগুলো যেগুলো ছাউনি দেওয়া হয়েছে। তো আসলে এই টিনগুলো খুবই নর্মাল। আসলে আগের যে পাকিস্তান পিরিয়ডের টিন এগুলো আসলে খুব হার্ডি। কয়েকটা টিন পাকিস্তান পিরিয়ডের ছিল, সেগুলো আসলে এখনও মানে দমানো যাচ্ছে না, এতটা হার্ডি। গুড়ি মারলেও মানে পায়ের গোড়ালি দিয়ে গুড়ি মারলেও এই টিনের ঢেন ঢেউ কিন্তু আসলে আপনি হারাতে পারবেন না, চেকা মারাতে পারবেন না। তো তাই আমি চিন্তা করলাম যে আসলে এরকম বারবার পাল্টাতে গিয়ে আসলে আমি খুব মানে রোগী হচ্ছে, অর্থাৎ ক্ষতি হচ্ছে আমার। তাই আমি চিন্তা করলাম যে খুব হার্ডি টিন দেওয়া যায় কিনা বা হার্ডি টিন পাওয়া যায় কিনা। তখন আমি প্রোফাইল সরি তখন আমি খোঁজাখুঁজি শুরু করলাম। মহাস্থানে গেলাম, তারপরে মোকামতলায় গেলাম, তারপরে কি বলে সোনাতলায় গেলাম, গোবিন্দগঞ্জ গেলাম, লাস্টে মোকামতলা গেলাম। তো মোকামতলা গিয়ে দেখি সেখানেও নাই। তো তারপরে লাস্টে আমি চলে গেলাম আসলে বগুড়াতে। বগুড়াতে গিয়ে আমি দেখি যে এই টিনটা, তো এই টিন এতটাই হার্ডি, ঘর ছাউনির পর আপনি যদি এখানে দৌড়ে বেড়ান তারপর আপনার এখানে এক চুল পরিমাণ মানে ডাববে না, এরকম একটা মানে হার্ডি টিন। এই টিনের নাম হলো প্রোফাইল টিন। আসলে আমার ইচ্ছে যে এই টিন দিয়ে আমি ঘর ছাউনি দেবো, কারণ এই টিন দিয়ে ঘর ছাউনি দিলে হয়তো বা ইনশাল্লাহ চলে যাবে একশো বছর, এরকম একশো বছরের মধ্যে আর হাত দেওয়া লাগবে না, এরকম প্রায় ছাদের মতো। তো যাই হোক, সেটা আমি নিয়ে আসছি। আসার পরে এই যে লাগাইছি দেখেন, মানে একদম প্লেন। তবে টিনের কিন্তু একটা ইয়ে আছে, মানে একটা গোর পরপর ঢেউ, মানে আমাদের দেশি দেশি যে টিন আছে এগুলো কিন্তু আসলে কি বলে রঙিন টিন আছে বা সাদা টিন যেটাই বলেন, সে টিন এগুলো ঢেউ কিন্তু চার ইঞ্চি বা দুই ইঞ্চি পরপর, কিন্তু এটার ঢেউ ঠিক একটা গড় ফাঁক ফাঁকে আর কি ঢেউ। তো দেখেন আমি আসলে এটা আমাদের এলাকায় অর্থাৎ আমাদের ইউনিয়নের ভিতরে এরকম বা মানে বাড়িতে কেউ এরকম ছাউনি দেয়নি। এগুলো আসলে ওই যে বিভিন্ন কলকারখানায় ছাউনি দেয়, তো আমি দিয়েছি।
ইনশাল্লাহ দেখি কতদিন কুলাই সেটা দেখার জন্য। এবং ইনশাল্লাহ অবশ্যই আমি জানি, তবে এটার এই রঙের, এই টিনের রঙের গ্যারান্টি আছে আপনার বিশ বছর, বিশ বছর গ্যারান্টি দিয়েছে রঙের। তাহলে চিন্তা করেন ইনশাল্লাহ মোটামুটি ভালোই যাবে। আমিও সেটা চিন্তা করে লাগাইছি, কারণ বারবার এই টিনগুলো, যে দেশি টিনগুলো আছে আসলে এগুলো প্রোফাইল ছাড়া যে টিনগুলো আছে বেশি দিন যায় না, হয়তো দেখা যায় পাঁচ সাত বছর দশ বছর পরে আবার পাল্টাতে হয়। তো ইনশাল্লাহ খুব একটা বেশি ডিফারেন্স না, এই টিনের চেয়ে এই টিন কিনলে খুব একটা ডিফারেন্স না, আপনার সাধ্যের নাগালই আছে। জাস্ট আপনি খোঁজ করবেন, দেখবেন, তাহলে কিন্তু এই টিন লাগাতে আপনিও পারবেন। আমি অনেক খোঁজ করে এই টিন লাগাইছি। যাই হোক, মোটামুটি আমার এক লক্ষ চল্লিশ হাজার টাকা খরচা হয়েছে।